যতগুলো বিগত দিনে বিজেপির আমলে ঘটনা ঘটেছে, সেই সময়গুলো নরেন্দ্র মোদী দেশের বাইরে থাকে, ওরা ব্যর্থ। নরেন্দ্র মোদী, অমিত শাহ ভারতবর্ষের সুরক্ষিত ব্যর্থ, তাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি।
যারা এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে সমূলে, আর যারা চক্রী, যারা এদের মদত দিচ্ছে, তাদেরকে প্রকাশ্যে 6 মাসের মধ্যে বিচার করে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে চড়াক, এই দাবি আমাদের। এটা আমরা অত্যন্ত লজ্জিত, মর্মাহত আমাদের দেশের প্রধানমন্ত্রীর এই আচরণে। বড় বড় যত টেরর অ্যাটাক বিজেপির আমলে হয়েছে।
সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে নোটবন্দি, প্রতিবার আমরা শুনতে পাই যে সন্ত্রাসবাদের নাকি কোমর ভেঙে দেওয়া হয়েছে এবং আর কোনো সন্ত্রাস এই ভারতবর্ষে, এই ভারতের মাটিতে হবে না। কিন্তু কিছুদিন যেতে না যেতেই আমরা একের পর এক সন্ত্রাসী হামলা এই ভারতবর্ষে দেখেছি, অন্তত এই বিজেপি সরকার ভারতবর্ষে আসার পর। কিছুদিন আগে আমরা দেখলাম যে দিল্লিতে লালকেল্লার সামনে কিভাবে একটি গাড়ি ব্লাস্টে এবং সাধারণ মানুষ মারা গেল এবং তার ফলে বিপদ, একদম লালকেল্লা যেটা ভারতের একেবারে প্রাণ কেন্দ্র, সেই জায়গাতে একেবারে ব্লাস্ট হলো এবং মানুষ মারা গেল। কিন্তু এ নিয়ে শুরু হয়েছে আরো এক রাজনীতি, আর এই রাজনীতির বিরুদ্ধে আজকে Indian secular front Nawsad Siddiqui আজকে রাস্তায় নেমেছেন এবং তারা এর তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছেন। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
যে তদন্ত কমিটিতে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির মতো জায়গায় হয়েছে, দিল্লির মুখ্যমন্ত্রী, লিডার অফ অপোজিশন, পার্লামেন্টের, Rajya Sabha, লোকসভার এবং সিভিল সোসাইটি থেকে শুরু করে যে সমস্ত এজেন্সি আছে তাদের চিফ, এবং সাথে সাথে সর্বভারতীয় যে দলগুলি আছে তাদের নির্বাচিত জনপ্রতিনিধিগুলো এবং বিচারপতিদের দিয়ে একটা কমিটি গঠন হোক, যে কমিটির মাধ্যমে তদন্ত করে যারা এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে সমূলে, আর যারা চক্রী, যারা এদের মদত দিচ্ছে, তাদেরকে প্রকাশ্যে 6 মাসের মধ্যে বিচার করে দিল্লি ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে চড়াক, এই দাবি আমাদের। পূর্ণাঙ্গ তদন্ত হোক। 2019 সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল, আমাদের আধা সামরিক বাহিনী, আমাদের সেনারা শহীদ হয়েছিল। এখনো পর্যন্ত কারা হামলা করলো, তাদের কজন শাস্তি পেল সেটাও আমরা জানতে পারছি না। তাই আমাদের নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার এবং এই নিরপেক্ষ তদন্তের জন্য একটা বড় টিম তৈরি করতে হবে, সেই টিমের মাধ্যমে তদন্ত হবে এবং যারা দোষী সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, ফাঁসি দিতে হবে তাদের। এটা আমরা অত্যন্ত লজ্জিত, মর্মাহত আমাদের দেশের প্রধানমন্ত্রীর এই আচরণে। একদিকে লাশ, একদিকে কান্না, অপরদিকে প্রধানমন্ত্রী বিদেশ সফরে যাচ্ছেন কি জন্মদিন উদযাপনের প্রোগ্রামে। ভাবতে পারা যাচ্ছে না কাকে প্রধানমন্ত্রীর চেয়ারে আমরা বসিয়েছি। দেশের মানুষ বোঝুক যে কাকে আমরা প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েছি। যে কটা কথা বলেছে সবটাই ফেলিওর। আর বড় বড় যত টেরর অ্যাটাক বিজেপির আমলে হয়েছে।
বলছি দিল্লিতে বিজেপির ডবল ইঞ্জিন সরকার, দিল্লির পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, তারপরে এই অ্যাটাক নিরাপত্তা কোথায়?
এর জবাব তো ওদেরকে দিতে হবে। কংগ্রেস আমলে হতো, আপনারা হবেন না বলে তো আপনারা ক্ষমতায় এসছেন, তারপরে হচ্ছে আপনাদের আমলে হচ্ছে, আপনাকে জবাব দিতে হবে।
এক্স্যাক্টলি ঠিক বলেছেন। প্রতিবারে যখন থেকে এই বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ এই ভারতবর্ষে ক্ষমতায় এসেছে, যতগুলো হামলা এদের আমলে হয়েছে, ঠিক আমরা দেখতে পেয়েছি ভোটের ঠিক আগে। ওরা জানে যে বিহারে ভোট চলছে, প্রথম দফার ভোট হয়ে গেছে, সেই ভোটে বিজেপি হারতে চলেছে। এটা দেখার পরে এই ঘটনা ঘটানো হয়েছে বলেই আমি মনে করি। যতগুলো বিগত দিনে বিজেপির আমলে ঘটনা ঘটেছে, সেই সময়গুলো নরেন্দ্র মোদী দেশের বাইরে থাকে, এটাও তার ব্যতিক্রম হয়নি। তাই আমি বলতে চাই, এই ঘটনা ঘটানো হয়েছে বলে আমার মনে হয়। যেহেতু নরেন্দ্র মোদী, অমিত শাহরা প্রত্যেকটা মুহূর্তে বলে ভারত সুরক্ষিত, ভারতে কোনো অসুবিধা নেই, তাহলেও কেন ওই পেহেলগাম হামলা হলো? এই যে হামলাটা হলো দিল্লির মতো জায়গা যেখানে হাই সিকিউরিটি অ্যালার্ট, সেখানে এই ঘটনা কি করে ঘটলো? এর দায়িত্ব নরেন্দ্র মোদী, অমিত শাহকে নিতে হবে। এবং আমরা দাবি রাখছি আজকের মিছিল থেকে, ওরা ব্যর্থ, নরেন্দ্র মোদী, অমিত শাহ ভারতবর্ষ সুরক্ষিত ব্যর্থ, তাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে আমি মনে করি। যদি বিন্দু পরিমাণ লজ্জাবোধ থেকে থাকে, নরেন্দ্র মোদী, অমিত শাহকে পদত্যাগ করা উচিত বলে আমরা আজকে এই মিছিল থেকে তুলছি। এবং সাথে সাথে নরেন্দ্র মোদীকে আমি একটা সাজেশন দেবো, যদি তিনি তানার গায়ে কাদা না লাগাতে চান, তিনি যদি সততা হন, তাহলে অবিলম্বে তদন্ত কমিটি গঠন করুক এবং সেই কমিটিতে নরেন্দ্র মোদী থাক, অমিত শাহ থাক, দিল্লি ঘটেছে এই ঘটনা, দিল্লির মুখ্যমন্ত্রী থাক, থাকার ফলে এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনিও থাক, থেকে 6 মাসের মধ্যে এই ঘটনার পুরো মূল্যায়ন করে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং যারা দোষী তাদেরকে ইন্ডিয়া গেটের সামনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। ওটা দেখে আমার ভারতবর্ষের উপরে যে বা যারা যে দেশ আক্রমণ করবে তারা যেন জানে যে তাদের অবস্থাটা ঠিক এরকম হবে। আমি নরেন্দ্র মোদীকে বলতে চাই, তিনি যদি তার সৎ সাহস থাকে, তিনি যদি নিজেকে স্বচ্ছ বলে দাবি করে, এই ঘটনা আমরা পেহেলগাম থেকে শুরু করে বিভিন্ন ঘটনায় যে হামলা হয়েছে, সে হামলার সঠিক বিচার আজ পর্যন্ত ভারতবর্ষের মানুষ আমরা পাইনি। তাই বলবো, এই যে ঘটনাটা দিল্লিতে ঘটেছে, এই ঘটনাকে 6 মাসের মধ্যে ক্লিয়ার করে দোষীদের শাস্তি হিসেবে দিল্লির গেটে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। তাহলে বুঝবো হ্যাঁ নরেন্দ্র মোদী ঠিক আছে, অমিত শাহ ঠিক আছে। নইলে আমরা বুঝবো এই নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা এই ঘটনাগুলো ঘটায় ভোটের আগে। মিথ্যা মিথ্যা যে করা কথা বলেছে, একটা কোমর ভাঙতে পারেনি। যদি কোমর ভাঙতে পারতো, যদি ভারত নিরাপত্তার চাদরে মোড়া থাকতো, আজকে দিল্লির মতো জায়গায় এই ঘটনা ঘটে কি করে? ওনাদের লজ্জা নেই।
ন্যূনতম যদি লজ্জা থাকতো, এই ঘটনাকে ঘিরে ওনারা পদত্যাগ করতো। আমরা পদত্যাগের দাবি করছি।
সুকান্ত মজুমদার বলছে কংগ্রেসের আমলে যে এরকম ঘটনা ঘটেছে, তাহলে প্রত্যেক মাসে একবার করে স্বরাষ্ট্রমন্ত্রী চেঞ্জ করতে হতো।
কংগ্রেসের আমলে কি দেখেছি, সেই ঘটনাগুলো কি, আর আজকের যে ঘটনাগুলো ঘটানো হচ্ছে এটা কি? এটা বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ দেখছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, ওই সুকান্ত ভট্টাচার্য যে কথা বলছে ফলস, ও কথার কোনো সারবত্তা নেই, ওরা মিথ্যের আশ্রয় নিয়ে চলছে।
দেখুন, এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এই দুজনের হাতে ভারতবর্ষের যে সরকার চলছে, সেই সরকার ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের নিরাপত্তা, ভারতবর্ষের সংবিধান বিপন্ন। কারণ এরা বারবার মানুষের কাছে নিরাপত্তার নাম করে বারবার মানুষ যখন তাদের সরকারের প্রতিশ্রুতি দিতে ব্যর্থ হয়েছে, সরকারের যে প্রতিশ্রুতি জনগণকে দিয়েছিল আর সরকার যে জনগণকে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল, যখন তারা এটা করতে ব্যর্থ হয়েছে, যখন জনগণ ভাত চাইছে, জনগণ কাজ চাইছে, জনগণ কাপড় চাইছে, জনগণ কলকারখানা চাইছে, জনগণ তার নিজের অধিকার চাইছে, বারবার মানুষকে এই সন্ত্রাসের নাম করে এবং এই মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে মানুষের দেশের নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা এরা বিপন্ন করে তুলেছে। তাই এবং আমরা দেখেছি যতবারই ভারতবর্ষে নির্বাচন এসেছে, বড় বড় নির্বাচন এসেছে, কারণ 2024 সালে আপকি বার 400 পার স্লোগান ব্যর্থ হয়েছে, ভারতবর্ষের মানুষ তাকে ব্যর্থ প্রমাণিত করে ছেড়েছে। ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এদের হাতে বিপন্ন। যখন ভারতবর্ষের মানুষ ব্যালটের মাধ্যমে এদেরকে জবাব দিয়েছে, এবং আপনারা জানেন যে নীতিশ কুমারের তার দলের একটা সমর্থন প্রয়োজন, না হলে এই সরকারটা পড়ে যাবে যে কোনো মুহূর্তে। এবং বিহারে যখন আপনার এনডিএ জোট বিপন্ন, এনডিএ জোটকে প্রত্যাখ্যান করতে চাইছে, ঠিক 19 সালে আমরা দেখেছি যে পুলওয়ামায় যে দুর্ঘটনা, পুলওয়ামায় যে গাড়ি বিস্ফোরণের সঙ্গে আমরা মনে করি তার একটা যোগসূত্র আমরা দেখতে পাচ্ছি। ভারতবর্ষের নির্বাচনের আগেই এই নাশকতার মধ্য দিয়ে ভারতবর্ষের সাধারণ মানুষের, ভারতবর্ষের আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো আমরা মনে করি এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বারবার ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব এদের হাতে বিপন্ন। তাই আমরা মনে করি যে ভারতবর্ষের স্বাধীনতার প্রথম পতাকা উড়েছিল লালকেল্লায়, এবং যেখানে ভারতবর্ষের জাতির উদ্দেশ্যে এখনো 26শে জানুয়ারি 15ই আগস্ট দেশের প্রথম নাগরিক রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী যেখানে জাতির উদ্দেশ্যে বার্তা দেন, এইরকম একটা জায়গায় নাশকতা এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা মনে করি বিহার নির্বাচনের সঙ্গে এই নাশকতা সরকারের একটা গভীর ষড়যন্ত্র আছে। এবং ভারতবর্ষে যে সমস্ত কমিটিগুলো আছে, নিরাপত্তা কমিটিগুলো আছে, অবিলম্বে দোষীদের শাস্তি ঘোষণা হোক, করা হোক এবং এই সরকারকে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করা উচিত।